তরমুজ খেতে খেতে আমাদের একজন প্রিয় শিল্পীর গান শুনে আসি, চলুন। বিসমিল্লাহ।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা। ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
মশিউর রহমান ভাইয়ের এই গানের কথা এই তরমুজের মতো মিঠা। আমি উনার এই গানের এই কথার সাথে একমত পোষণ করলাম, কারণ বাস্তবে আমাদের দেশে পীর পূজা খুব বেশি বেড়েছে। এমন এমন মুরিদরা আমাদের দেশে আছে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে পর্যন্ত অস্বীকার করে, কারণ তার পীর এর পক্ষে নয়, এর জন্য। তো এই কথার মাধ্যমে আমি মশিউর রহমান ভাইকে ধন্যবাদ জানাই এবং উনাকেও তরমুজের মতো মিঠাই একটা I love you বললাম।
মওদুদি মওদুদি মওদুদি, তিনি প্রিয় রাহাবার মওদুদি।
হকুটা থেকে আরেকটা গানের আওয়াজ শুনলাম, আবার শুনি, আমার বিশ্বাস হচ্ছে না। বাজাও তো।
মওদুদি মওদুদি মওদুদি,
হলো না, আমি এখনো বিশ্বাস করছি না, কারণ ইতিপূর্বে আমরা মশিউর রহমান ভাইয়ের কণ্ঠে থেকে শুনেছি কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, কি বলেছেন তোমার বাপ দাদারা। যদি এই গান আমরা শুনেছি, এখন হকুটা থেকে একটা আওয়াজ আমার বউয়ে বাজাচ্ছে। জি বউ, আবার ছাড়ো তো দেখি।
আবুল আলা মওদুদি,
না, তুমি কার কণ্ঠে বাজাচ্ছ? এটা কি মশিউর রহমান ভাইয়ের কণ্ঠ নাকি অন্য কারো কণ্ঠ? আবার বলো তো।
তিনি প্রিয় রাহাবার মওদুদি।
না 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 না, কারণ মশিউর রহমান ভাই তো এরকম দুমুখী হাফ হতে পারেন না, তিনি রাসেল বাইপাস হতে পারেন না। তিনি মওদুদী সাহেবকে নিয়ে অত্যন্ত সুন্দর একটা গান লিখবেন একদিকে, আর অপরদিকে গান গেয়ে বলবেন কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবির। আবার তিনিও যাকে অনুসরণ করেন তার পক্ষে নাশিদ লিখবেন এবং তার পক্ষ অনুসরণ করার কথা গানে গানে কথায় কথায় লিখবেন। এটা তো হতে পারে না। আপনাকে আমি কিছু কথা বলি, শুনেন। আপনি কোরআনুল কারীমের একটি আয়াত আছে, এটি উলামায়ে কেরামরা আরো সুন্দর করে ব্যাখ্যা করবেন, আমি যতটুকু জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমি যখন ছাত্র ছিলাম তো আমার হুজুররা আমাদের দর্স দিতেন, ক্লাসের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা এরকম করেছেন যে সাদিকিন, আল্লাহ তাআলা বলেছেন যে হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিন যারা তাদের অনুসরণ করো। কেননা 1400 বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান দান করেছেন, এটি 1400 বছর পরে এই যুগে এসে কিভাবে টিকে থাকলো?
কিভাবে 1400 বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পড়লেন, সাহাবায়ে কেরাম সংগ্রহ করলেন, সেই হাদিস তাবিনরা সংগ্রহ করলেন, এরপরে তবে তাবিনরা সংগ্রহ করলেন, এরপরে ওলামায়ে কেরামরা সংগ্রহ করলেন, এরপরে ধারাবাহিকভাবে যতদিন পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলে বলে উলামায়ে কেরামরা হাদিস বর্ণনা করবেন উম্মতের মাঝে। এই ধারাবাহিকতা তুমি কটাই মজর রাখবে? কৃষক, রিক্সা ড্রাইভার, বাস ড্রাইভার রাখবে? উলামায়ে কেরামরা যদি এই ধারাবাহিকতা না রাখে তাহলে 1400 বছর পূর্ব থেকে এই পর্যন্ত ইসলামের যে সুন্দর ধারা, যে রুলস, যে নীতি, এটা বহাল থাকতো না। এটি আপনার এই মগজে ধরলো না। আপনি বলতেছেন যে কি পীর করেছেন, আবার নিজেই আবার আপনারা যারা মওদুদী সাহেব, উনি একজন হতে পারেন জামাতের যে সমস্ত ভাইরা আছেন ওনাদের একজন বড় আলেম আপনারা মনে করেন, মওদুদী সাহেবকে অনুসরণ করছেন, আবার অন্যদিকে কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবির, এই বলে গান লিখছেন। মশিউর রহমান ভাই, আপনি একজন জ্ঞানী মানুষ মনে করতাম আপনাকে, সত্যি অন্তর থেকে আপনাকে শ্রদ্ধা করতাম। আজ পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো কথা কারো সামনে বলিনি, আপনার প্রশংসা করেছি। আপনি যে একটা ছোট বাচ্চার মতো একটা কথা বলে ফেললেন, এটা কিভাবে বললেন? আপনি যখন দুনিয়াতে এসেছেন, কোরআন কে শিক্ষা দিয়েছে আপনাকে? মসজিদের মক্তবের ইমাম সাহেব আপনাকে কোরআন শিক্ষা দিয়েছে। আপনি যতটুকুই পড়েছেন, কোরআনের এই একটা আয়াত, এই আয়াতটা আপনাকে শুদ্ধভাবে কে পড়িয়েছে? আপনার বাবা যদি তিনি ভালোভাবে পড়তে জানতেন, আপনার বাবা কোথার থেকে শিখেছে? তিনার বাবা থেকে যদি তিনি ভালো করে জানতেন, তিনার বাবা কোথার থেকে শিখেছেন? তিনা কোনো উলামায়ে কেরামের কাছ থেকে। কারণ উলামায়ে কেরামরা সহি শুদ্ধভাবে কোরআন পড়াতে পারবে, কোরআনের সহি ব্যাখ্যা প্রদান করতে পারবে। এর জন্য উলামায়ে কেরামদেরকে অনুসরণ করার কথা আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে বলেছেন। আমি যে আয়াত আপনার সামনে তিলাওয়াত করেছি, যে সাদিকিন কারা? সাদিকিন তারা যারা সত্যবাদী। আল্লাহ পাক বলছেন সত্যবাদীদেরকে অনুসরণ করো। এখন সত্যবাদী কে? আমি, আপনি বা অন্যান্য? আমরা তো কোনো না কোনোভাবে হঠাৎ করে মিথ্যা কথা বলি, কিন্তু হক্কানি ওলামায়ে কেরাম যারা, অর্থাৎ আমাদের পূর্বপুরুষ আকাবির যারা হক্কানি, যারা হক্কানি পীর, তারা হচ্ছেন সাদেক। সাদেক হতে হলে অলি হতে হয়, পীর হতে হয়, আলিম হতে হয়। যারা দক্ষ এবং হক্কানি আলেম তারা সত্যবাদী। আর সেই সত্যবাদীদের অনুসরণ করার কথা স্বয়ং কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার দায়িত্ব পালন করবে উলামায়ে কেরামরা, আমার ওয়ারিসরা হচ্ছে উলামায়ে কেরাম।
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হাদিসের মধ্যে এই কথা বলে থাকেন, তাহলে আপনি কোথার থেকে আসলেন? এমন কোন পীর বুজুর্গ আসলেন যে কি বলেছেন আকাবির, কি বলেছেন তোমার পীর, এই কথা বলে আপনি একেবারে ইসলাম আপনি সব জানেন, সব জানতা আপনি, সব জানতা আপনি। একজন মুফতি সাহেব যা জানবেন আমি কি তা জানবো? তাহলে আমার জানার জন্য কার কাছে যেতে হবে? মুফতি সাহেবের কাছে যেতে হবে। ভাই তরমুজ খান, তরমুজ খান, শরীরে, হ্যাঁ, শরীরের মধ্যে আপনার পানি শূন্যতা, আপনার পুষ্টি শূন্যতা, আপনার মগজে পোকা ধরে গেছে। আপনাকে এই দেশের মানুষ সম্মান করত, আপনি একজন বিজ্ঞ এবং অনেক বয়স্ক একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে, কিন্তু আপনার যে শিক্ষাগত যোগ্যতা এবং আপনার ধারণা এত নিম্ন পর্যায়ের, এটা আমরা কল্পনা করিনি। যদি কল্পনা করতাম তাহলে আপনাকে শুরু থেকে তরমুজ খাওয়াতাম যে ভাই আপনি তরমুজ খান, আপনার জ্ঞানের এত, আপনি এটা নর্মাল বিষয়। আমার একটা বাচ্চা আছে ছোট্ট, এই বাচ্চাটাকে আমি কি শিখাবো না? হ্যাঁ, এটা অতিরঞ্জিত হয়ে যায় আমাদের দেশে কিছু মানে ফলো করতে গিয়ে, মানতে গিয়ে দেখা যায় অনেক সময় তার পীর যা বলেছেন সেটাই সঠিক মনে করে কোরআনকে তার বিপক্ষে দাঁড় করিয়ে দেয়। এরকম হয়েছে। আমরা অতিরঞ্জিত করতে চাচ্ছি না। সঠিক রাহনুমা, সঠিক পথ প্রদর্শক যারা, তাদেরকে তো অনুসরণ করতে হবে। তাদের অন্ধভক্ত হওয়ার কথা আমি বলছি না, অতিরঞ্জিত হওয়ার কথা আমি বলছি না। দেখেন মশিউর রহমান ভাই, আরেকটা উদাহরণ আপনাকে দেই। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তার নাম নাবিল বিন সুফিয়ান। আমাকে এখন সে ছোট থেকে বড় হচ্ছে, হুট করেই কি আমি তাকে বলতে পারি যে বাবা তুমি তোমার মতো কোরআন পড়ো, তোমার মতো হাদিস পড়ো? সে যদি আলিফ বা তা সা না শিখে তাহলে কোথার থেকে কোরআন পড়বে? আর আমি যদি তাকে প্রথমেই না পড়াই তাহলে সে পড়াটা শুরু করবে কোত্থেকে? আমি যদি তাকে শুদ্ধভাবে না পড়াই যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, এটা যদি আমি তাকে না শিখাই তে শিখবে? একজন তো শিক্ষক দরকার, আমি তো তাকে শিখাতে হবে, তাহলে আমি তাকে শিখাতে হবে। এখন ধরেন আমি তাকে বললাম যে বাবা পড়ো তো ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, আমি তাকে এই আয়াতটা পড়ালাম। সে বলবে বাবা আমি এই আয়াত মুখস্থ করলাম, এই আয়াতের অর্থ কি? তখন আমি তাকে বললাম যে নিশ্চয়ই নামাজ মানুষকে পাপকর্ম থেকে নিরাপদ রাখে। তো সে আয়াতও মুখস্থ করলো, সাথে সাথে আয়াতের অর্থও জানতে পারলো। আমি বাবা হিসাবে যতটুকু জানি তাকে ততটুকু শিখালাম। ঠিক তদ্রূপ একজন মানুষ যদি তার বাবা, তার উলামায়ে কেরাম, তার শিক্ষক থেকে দূরে থেকে নিজে নিজেই শিখতে চায়, এটা এমন হয়ে যায় যে সে ড্রাইভিং না শিখে ড্রাইভিং সিটে বসে গেছে। এখন এসকেলেটারে ব্রেক কোথায় আর খুঁজে পায় না, শুধু এভাবে এভাবে করে আর গাড়ি চলতেছে। তো দুর্ঘটনার আশঙ্কা না? তা আগে তো শিখতে হবে, আগে তো জানতে হবে। তো উলামায়ে কেরামদের যদি অনুসরণ না করে মানুষরা, শুধু কোরআন হাদিস সে কি বুঝবে? বুঝতে হলে তো একজন আলিমের কাছে যেতে হবে, আর সেই আলিম তো কোরআন হাদিস পড়েছেন আরেক আলিমের কাছে, সেই আলিম পড়েছেন আরেক আলিমের কাছে, এভাবে এভাবে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে এই কোরআনের শিক্ষা। আপনি বলতেছেন আকাবির কে বলল? ফাইজলামি মিয়া, আপনি তরমুজ খান, খুব তাড়াতাড়ি তরমুজ খান, শরীরে পানি হবে, পুষ্টি আছে, রক্ত হবে, বুদ্ধি হবে। আপনার এই গানের মাধ্যমে কি একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। আপনি একজন শিক্ষিত মানুষ মনে করতাম আপনাকে, আপনাকে অনেক সম্মান করতাম মিয়া, আপনি একজন মূর্খ মানুষ। এই জনগণকে বলছি, এই ধরনের মূর্খ থেকে হেফাজত থাকুন। এরা উলামায়ে কেরামদেরকে ছোট করে দেখে। আমি বলবো তুমি শিক্ষা দাও, তোমার যদি কিছু জানা থাকে শিক্ষা দাও, পারবা? পারবা না। ভালো হয়ে যাও মাসুদ, তরমুজ খাও, তরমুজ খাও, শরীরে পুষ্টি বাড়াও।